বড় নিবেন তো বড় নেন, ডিম হইব, বড় বড় নেন। মাছের কাতারই নেই, এটি মাছ, এটি মাছ হইল
না পরে হস্তা পিছে পরে দোষ আকার মাসালার, মাসালার কক্ষর দোষ না ভাই, সে হস্তা কিন্তু সে মাসালাটার দিকে ভাবে ভালো আছে কিনা।
একটু আগে
আর দ্বিতীয় কথা, যদি হস্তা কেনে মাসালার নাম্বার দিলে ফোন নাম্বার।
একটা মাছ নেবেন, একটা মাছ কি আমার বাড়ি গেড়ে হয়ে যাবো নাকি? তাহলে হ্যাঁ, আপনি একটা মাছ নেবেন খাইতে, ধরেন আমার কাছে, আমার কাছে আপনি যেমন ধরেন, আপনি ভেঙে নেবেন। এই মাছ দেখছেন, তারপরে দেখছেন।
নিচে না মাছ, এটা পছন্দ হবে নিচে না ভাই, দেন একসাথে দেন, এই ডিম নেই গা, দেন হালকা হালকা ডিম হইব, এলন দেন, ঠিক আছে। এটি পঁচিশশো হইব, পঁচিশশো।
এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছ, মাছের অভাব, মাছের অভাব আমাদের, মাছের অভাব কেন? এটি পাঁচশো গ্রাম, চারশো গ্রাম সাইজ, এটি নয়শো টাকা আজকে লিগে, এটি পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি দাম, পাইকারি দাম। এটি কেজিতে তিনটা চারটা, পাঁচশো পঞ্চাশ খালি পাইকারি দাম। এটি আজকের বাজারে আঠারোশো পঞ্চাশ, এটা এক কেজি দুইশো গ্রাম, একশো গ্রাম। পাইকারি দাম, পাইকারি দাম, পাইকারি দাম, পাইকারি দাম। এখানে কেনে সস্তা কেনা, ভালোটা দেখে না, ভালোটা দেখে না, ভালোটা বেশি পায় না বলে। পাইকারি দাম, পাইকারি দাম। দে দে মাছ দে, মাছ দে। হ্যাঁ ভাইয়া বলেন ভাই, দুইটা কথা কই রাগ করেন না। আশা আমি কথা কই, আশা বলতে কি, এটা মাছ কাঁচামাল, কাঁচামালটা জানি কাস্টমারে বুঝতে হয় না কেনে, কি জন্য বাজারে আসে, বিচার সস্তা, কিন্তু বাসায় যাইয়া কি আর করতে পারেন কান্দে খালি, সস্তা মানে কান্দে, কিন্তু দামিটা ব্যস্ত না। এই যে যে চাঁদপুরের মাছগুলো আছে এটি চলে না, একবারে মোড়া গাদা মোড়া চর আছে একটা, একটা ব্যস্ত নেই, খালি ব্যস্ত ভিতরে। এই যে ঘোরপাক আছে না, ঘোরপাক কেনে, ঘোরপাক বাসায় যা বডিতে কাটতে না পরে হস্তা পিছে পরে দোষ আকার মাসালার, মাসালার কক্ষর দোষ না ভাই, সে হস্তা কিন্তু সে মাসালাটার দিকে ভাবে ভালো আছে কিনা। আর দ্বিতীয় কথা, যদি হস্তা কেনে মাসালার নাম্বার দিলে ফোন নাম্বার, জানি মাছ ফেরত দিতে পারে, বুঝলেন না কথা? হস্তা বিছাইবো, হস্তা মাছ বাসা দেবো, ভালোটা খাইবো, যার তনে কেনে সবাইকে মামাটা ভালো ভালো ভালো, কিন্তু সে জানি কিন না, ফের নাম্বার লিয়ে যায়, ফোন নাম্বার।
এখন যারা এখনো কিনে না মাছ,
হ্যাঁ, যারা উদ্দেশ্যে আছে,
তাদের উদ্দেশ্যে কি বলবেন? আশা থেকে লাভ নেই, এখনই বাজারে এসে মাছ কিনতে।
হ্যাঁ বাজারে মাছ কিনতে পার ছয় দিন আছে সময়, যদি খাওয়ার উদ্যোগ থাকে কে আসতে বলেন, আসতে বলেন।
আপনার ফোন নাম্বারটা দেন।
Zero one seven two double four zero eight three four zero, zero one seven two double four zero eight three four zero. নাম রুহুল আমিন।
সরাসরি আসবো কোন জায়গায়?
হ্যাঁ জি ভাই, সরাসরি কাওরান বাজার, সরাসরি কাওরান বাজার মাছের আড়তে।
সরাসরি কোন জায়গায় আসতে হবে?
পাইকারি দাম, পাইকারি দাম, পাইকারি দাম।
কাকু এটির সাইজ কেমন? কেমন দাম দিয়েছেন কেমন আজকে?
দাম দিচ্ছি ছয়শো টাকা কেজি।
তিনশো গ্রাম ছয়শো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে ছয়টা এক কেজি না? এটা কত করে দিচ্ছেন আজকে? পাঁচশো পঞ্চাশ। কত কত?
চারশো চারশো পঞ্চাশ
চারশো পঞ্চাশ দিয়ে দিচ্ছেন না? আপনি তো বাইরেটা কত বাইরেটা কত দিছে ভাইও?
এই শরীফ ভাই, মাছ কই? আমার একদম আটশো পঞ্চাশ ভাই। এই চাঁদপুর লাইন, চাঁদপুর লাইন ভাই।
আটশো পঞ্চাশ। চাঁদপুরের না?
হ্যাঁ, এটা চাঁদপুর লাইন। এই যে যেরকম মোটা এরকম গোল, যেরকম মোটা এরকম গোল।
আচ্ছা
একতলা বাজলে পরে চারতলার উপরে গেরান। এটা তো সেই নদীর মাছ, অরিজিনাল চাঁদপুর। ভালো লাগলে নিবেন। এক
আপনি কেজির উপরে নেবেন, কেজি নিচে নেবেন। আমি কই, আপনি তো আমার কথা শোনেন না। বলছি কেজি নিচে আপনি নেবেন না। কয় পিস নেবেন বলেন আমাকে?
না, আমি এক পিস নেবো, একটু কম রাখেন।
তাহলে এক পিস, তাহলে আঠারোশো টাকা কেজি দিবেন। আর নিলে একদম ষোলোশো পঞ্চাশ। বলছি কেজির নিচে নেবেন না, কথার কাজে বিশ্বাস করেন না কেন বাবা? একটা মাছ নেবেন, একটা মাছ কি আমার বাড়ি গাড়ি হয়ে যাবো নাকি?
তাই তো, আর আমি তো বেশি মাছ কিনতে পারছি।
তাহলে হ্যাঁ, আপনি একটা মাছ নেবেন খাইতে, ধরেন আমার কাছে, আমার কাছে আপনি যেমন ধরেন, আপনি ভেঙে নেবেন। এই মাছ দেখছেন, তারপরে এক করেন পাইছেন এক কেজি নেন, ষোলোশো পঞ্চাশ টাকা দেন, ষোলোশো ষোলোশো ষাট টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা দেন। পাইছেন কেজি? মিথ্যা বলছি? ধরেন দেখ ধরেন ষোলোশো পঞ্চাশ আর পঞ্চাশ টাকা দেন। ওই যে পঞ্চাশ টাকা আছে বাবা, আমার কাছে ভাঙতি নেই। এই যে পঞ্চাশ টাকা আপনার কাছে আছে বাবা, এই যে এই যে এই যে এই যে হ্যাঁ ঠিক আছে
সিরাজ ভাই কেমন আছেন ভাইয়া?
ভাই, বলেন বলেন। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে সবচেয়ে বড় সাইজ আছে কোনটা ভাইয়া?
ভাই বড় মাছ আজকে, বড় মাছ কালকে ছিল আড়াই কেজি সাইজ মাছ ছিল কালকে।
এই যে এই যে এটা মোটামুটি বড় সাইজ না?
এটা হলো এক কেজি পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম।
এটা কেমন দামে দিচ্ছেন?
এটা কেজি পঁচিশশো, পঁচিশশো।
পঁচিশশো। এটা কোন জায়গার ইলিশ?
এটা হলো অরিজিনাল চাঁদপুর ভাইয়া, চাঁদপুর, চাঁদপুর অরিজিনাল চাঁদপুর মাছ নেবেন ভাইয়া।
চাঁদপুর। এই সাইজটা হলো কোন জায়গায়?
এটা হলো, এটা বরিশাল।
বরিশালের। এটা কেমন সাইজ?
হ্যাঁ বিড়ি খাওয়া একটা আলাদা টাকা। হ্যাঁ ভাই,
কেমন দাম দিচ্ছেন আজকে?
এটা কেজি একদম ষোলোশো পঞ্চাশ, একদম সতেরোশো পঞ্চাশ।
একদম সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ
সিরাজ ভাই, যারা এখনো আসে আছে মাছের দাম কমবো, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ভাই ভাই শুনুন, কোনো উদ্দেশ্য না, মাছ আপনার বর্তমানে মাছ কম, দামও বেশি। কালকে আজকে কেজিতে আরো একশো টাকা বাড়তি আছে। আর এক সপ্তাহ বারো তারিখ পর্যন্ত মাছ বিক্রি করতে পারবো, পরে বন্ধ, ঠিক আছে? বাইশ দিন পর আবার মাছ খুলবে, নদীর মাছ খুলবে, তখন মাছ ভালো পাবে না। এক মাস পরে যে মাছ ভালো হবে ভাই। এখন যারা মাছ নেবেন বা আমাকে যারা চেনেন, ভালো মাছ এখন নিতে পারবেন। মোটামুটি ক্রয় ক্ষমতার ভিতরে আছে ভাই। তুলনায় তারপরে একটু দাম কম বেশি, যদি দামটা একটু কম হইতো আমি মনে করি কাস্টমার জন্য ভালো হইতো। যে দুইটা নিবে সে চারটা নিত। আমি মনে করি দামটা আমার কাছে মনে হয় একটু বেশি ভাই। আর দোকানদার কি বলে জানেন, কিন্তু আমার কাছে মনে হয় একটু বেশি। কেন বেশি জানেন? মাছ কম, যার কারণে দামটা একটু বেশি ভাই। এক কেজি মাছ পাচ্ছে সতেরোশো পঞ্চাশ কেজি ভাই।
এটা কেমন সাইজ ভাই? কাস্টমার নাই দেখা বুঝছি। কেমন এটা ভাই? কেজি কেমন? ছয়শো ছয়শো কেজি।
মাছ দর দিলে দেন, নরম মাছ।
ছোট ছোট মাছ, এটা এটা চেঞ্জ করেন, এটা ভালো না।
আমি আর কি এনে উঠেছি ভাই, টাকাটা দেন, টাকাটা লয়ে নি। এই দেন, এই বাস দেন, ঠিক আছে, ভালো করে দেখে গেলাম। শরীফ মিয়া বাস সিঁড়ি নিচে নামা, যেটা পছন্দ হবে নিচে নামা ভাই, দেন একসাথে দেন। এই ডিম নেই গা, দেন হালকা হালকা ডিম হইব, দেন ঠিক আছে।
এত ছোট মাছ, এটা দেন ভাই, এটা দেন,
এটি পঁচিশশো হইব, পঁচিশশো পঁচিশশো হইলে বেশি চার পাঁচ দিনের ভিতরে। একুশশো নিলে একদম দুই হাজার লন।
এটা দেন, ঢুকান, এটা ঢুকান,
ঠিক আছে দেখ, টাকা ঠিক আছে দেখ। নয় হাজার কত হয়েছে? চারশো পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা টাকা দেন আমারে। কত হয়েছে টাকা? ঠিক আছে লন ভাই, এলন। দাম বেশি ভাই, কি করুম কন? ঠিক আছে তাহলে চলবো, ঠিক আছে।
বড় দিলেন না, সব ছোট ছোট।
বড় নিবেন তো বড় নেন, ডিম হইব, বড় বড় নেন। মাছের কাতারই নেই, এটি মাছ, এটি মাছ হইল। একটু আগে আসতেন, ভালো মাছ ছিল তো, বেচে লাইছে বাইশশো করে বেচছে। আমি খারাপ দিয়ে আসে, আরো ভালো আসেনি, এটি বড় আসেনি দিয়ে। এটি বড় বড় হইলে কি হইব ডিম? হ্যাঁ বা যা বেশি দুই হাজার টাকা কেজি একদম। ওই ওই দিলে আঠারোশো টাকা কেজি লন।
না নাই মাছ নাই, ওই সাইডটা সবচেয়ে ভালো এসেছে, ভালো নাই, দেন আর পছন্দ হয়নি।
দেন দেন।
এটি বড় হলে কি বলি কেলা গাছ
তারপর বেশি বড় নয়, এটা মিডিয়াম সাইজ,
না, আজকে বড় না, ঠিক হয়েছে। কইছি না দাম বাড়বো, মিথ্যা কথা হয়েছিল, সত্য কথা কইছি কন।
একদম ছোট মাছগুলো। কত ধর নেন
ছোট না তোর গোল মাছ না, এটি ছোট হইলো, দেখেন ছোট হইলো, এটি ছোট হইলো।
ভাই। আমি আপনার কাছে মাছ নিচ্ছি না
এখন কি করবেন কন, আপনি নেন না কেন, সময় মতো নেন না মাছ। আরো বাড়বো, বাইশশো তেইশশো টাকা হইলো বুঝি, চব্বিশশো হইলো বুঝি, আঠারোশো পঞ্চাশ টাকা এটাই ব্যস্ত আছি।
ভাই, রিকোয়েস্ট ভাই, আপনার রিকোয়েস্ট ভাই হিসেবে ভাই, আপনার আপনি লাস্ট তো আপনি বড় বড় মাছগুলো বেচেন,
আমার কথা শুনি কন না, আপনি কন, আমি কেমনে বল, যেই বাসার সাইডে দিচ্ছি আমি নাইলে আমার উপকার হয় আরো, আমি একুশে ব্যস্ত পারবো, ঠিক আছে?
ব্যস্ত তো পারবেন। আপনার আমি কইছি ব্যস্ত পারবেন না
দেন আপনি টাকা দেন, নয় হাজার তিনশো দুই, এই এনে কত দেখ কত হয়েছে, এই দেখ কত হয়েছে,
ভাই। উনিশশো উনিশশো পঞ্চাশ টাকা ধরেন ভাই, না ভালো পঞ্চাশ টাকা ভাই।
নয় হাজার পঞ্চাশ টাকা ধরা যায় না। হ্যাঁ একদম আঠারোশো পঞ্চাশ আর একদম দুই হাজার লন। কটা নিবেন আপনি? নিবেন কটা নিবেন? পাঁচটা আছে নিবেন? এটা একদম দুই হাজার, এটা একদম সতেরোশো পঞ্চাশ লন, আঠারোশো পঞ্চাশ মাত্র বেশি নয়টা। কোনটা? ওই দুই হাজার টাকা কেজি নিলে একদম আঠারোশো টাকা কেজি, একদম আঠারোশো।
শরীফ ভাই, এটা হচ্ছে আজকে বড় সাইজ।
হ্যাঁ ভাই, হ্যাঁ চাঁদপুর, চাঁদপুর এক কেজি তিনশো চারশো,
এটা কোন জায়গায় ইলিশ? চাঁদপুরে। এটা সাইজ কেমন? এক কেজি তিনশো। এটা কত দিচ্ছেন আজকে বাজারে?
আজকের বাজার একুশশো।
একুশশো।
হ্যাঁ
আর এই সাইডেরটা এটা সাইজ কেমন?
ওটা এক কেজি সাইজ আঠারোশো টাকা কেজি, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো লন।
আচ্ছা আচ্ছা। তো যারা এখনো আপনার
ও আঙ্কেল, ও আঙ্কেল কটা নিবেন মাছ?
শরীফ ভাই, যারা এখনো আশায় আছে যে মাছের দাম কমবো, তারপর অভিযানের তো অল্প কয়েকদিন আছে, হ্যাঁ, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আর নাই, কেজি দুশো বাড়ছে আজকের থেকে, আজকের থেকে দুশো বাড়ছে, আরো বাড়বে, আরো বাড়বে দাম। তাদের যারা কিনে আর পচকাইছে কেজি দু তিনশো বাড়া কিনবো মাছ এখন। আমি কিন্তু কইছি তো, অনেক কিন্তু কইছি, আমার কথা শোনে নাই, শোনে নাই।
তাদের উদ্দেশ্যে কি বলবেন যারা এখনো আশায় আছে দাম কমবো?
এখনো কিন্তু হইব, এখনো ওই রোববারের ভিতরে মাছটা কিনলে তারা খাবে।
আচ্ছা, আপনার অরিজিনাল মাছ যারা কিনতে চায় তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আমার এই নাম্বারে যোগাযোগ করবে জিরো সিক্স এইট ফাইভ একচল্লিশ পঁয়ত্রিশ তিরিশ। যদি ভালো খেতে চান যে কোনো মাছ, ইলিশ না শুধু, যে কোনো মাছ, যে কোনো নদীর মাছ খেতে চান, দেশি আর বোয়াল, নদীর রুই, চিংড়ি, পাবদা মাছ, ঠিক আছে, বাসা মাছ, কাজুলি মাছ, দেশি কই মাছ, শিং মাছ, দেশি জাতীয় মাছ আছে আমাদের খাইলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন নাম্বার ইনশাল্লাহ।
কোন জায়গায় বিক্রি করেন? হবে আচ্ছা আচ্ছা।
সরাসরি আসলে ইনশাল্লাহ ফোন দিয়ে আসবে একদিন আগে, ভালো মাছ কিনে রাখবো। এবং বারো মাস বারো মাস ইলিশ পাবে, যদি ভালো খেতে চায় আমার সাথে যোগাযোগ করবে। কারণ বাজার দুই হাজার পঞ্চাশ টাকা কেজি, দেড় কেজি সাইজ, দেড় কেজি সাইজ, অরিজিনাল চাঁদপুর। মাছের কালার দেখছেন, খুব সুন্দর মাছ, দেন চিকচিক করে মাছ একদম। এটা আঠারোশো টাকা একদম। নরম কথা বেশি না ভাই, বরফই লাগাই না মাছে বেশি, একবার কসকসা মাছ এই ধরতে হয়। ওই ভাই লয়ে যান মাছ, ভালো মাছ তো। এদিকে আন, শোনেন, কটা মাছ নিবেন? কটা নিবেন? দুটা নিবেন, এদিকে আন। একুশশো বেশি, অন দুই হাজার পছন্দ হয় না। শোনেন, উনিশশো পঞ্চাশ, আচ্ছা উনিশশো, ঘুরেন না, লাভ নাই, কেউ দিব না কমে। এদিকে আন। হালকা ডিম দিব, হালকা ডিম একদম ধরেন, টাইট পিট না মাছ তো টাকা লাগবো না। আর লয়ে তিনটে থেকে কটু ভাই, মাত্র বেশি উনিশশো পঞ্চাশে ষাটটা যান, উনিশশো পঞ্চাশ ভাই, পাঁচ হাজার ছিচল্লিশ টাকা দেন। এক কেজি চার সাড়ে তিনশো গ্রাম করে হয়েছে, এমন কোনো বেড়া নাই দিবে দামে। আমি তাহলে টাকা ফেরত দেখে আন যান। দুইটা হলো দুই কেজি সাতশো গ্রাম।